Hello guys, welcome to Selandian Circle and welcome to another brand new video. তো আমরা পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্ববৃহৎ শিল্প ব্লগিং শিল্প নিয়ে অলরেডি ফিরে এসেছি। তো যারা আমাদের ভিডিও না দেখে থাকবে তো চ্যানেলে আই বাটনে ক্লিক করে দুর্গা দুর্গা দু হাজার পঁচিশ প্লে লিস্ট খুললেই তোমরা এবছরে দুর্গাপুজো দেখতে পাবে। তো এখন এই মুহূর্তে আছি কেন্দুয়া শান্তি সংঘে, সেটাই তোমাদের সামনে তুলে ঘুরে দেখাবো। তো চলো, লাইটিং দিয়ে বেশ ভালোই সাজানো আছে। তো চলো ওভারঅল আমরা কেন্দুয়া শান্তি সংঘে ঢুকছি জাস্ট, তো জাস্ট ভিড়টা তোমার সাথে শেয়ার করছি। সো আমরা জাস্ট কেন্দুয়া শান্তি সংঘ থেকে বেরোলাম। তো তোমাদেরকে একটা ভালো ভিডিও উপহার দিলাম আমি, এটুকু আমার মনে হতে মনে হচ্ছে। আর আমাদের এবারে প্লে লিস্টের নাম দুর্গা দুর্গা দু হাজার পঁচিশ। তো আমাদের যে কটা প্রিভিয়াস ভিডিও ছাড়া আছে ওখানে গেলেই তোমরা পেয়ে যাবে। তো ভিডিও দেখতে থাকো, চ্যানেলের পাশে থাকো, চ্যানেলের সাথে থাকো, ফলো করো সেলেন্ডিয়ান সার্কেল।